আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো ধারণা করতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। তাহলে চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো লাইভ আপডেট নোটিশ। এই নোটিশটা যারা গেমে ঢুকছেন তারা হয়তো দেখতে পারছেন। এই নোটিশে বলা হয়েছে যে সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কোনো লাইভ আপডেট আসবে না। মানে হইলো বৃহস্পতিবার যে সাপ্তাহিক আপডেটটা থাকে সেই আপডেটটা তারা দিবে না। মোট কথা হইলো সাত তারিখ থেকে তেরো তারিখের মধ্যে তারা কোনো আপডেটের শিডিউল রাখে নাই। আর এর মধ্যে কোনো প্লেয়ারের কন্ডিশন চেঞ্জ হবে না। যেই প্লেয়ার এ ছিল এই থাকবে, যেই প্লেয়ার বি ছিল বি থাকবে, যেই সব প্লেয়ার সি থাকছিল সেই সব প্লেয়ার সি থাকবে। আর প্লেয়ারের কন্ডিশনটা সেট থাকবে একত্রিশ তারিখ সাত দুই হাজার পঁচিশ এই আপডেটের উপর। এখন কথা হইলো কোনামি ডাইরেক্ট ছাব্বিশের আপডেট দিবে, এর আগে কোনো তারা আপডেট দিবে না। এখন দেখা যাক কি হয়। তারপর হচ্ছে কান্ট্রি রিজিয়ন নিয়ে আর একটা নোটিশ দিছে কোনামি। এই নোটিশে বলা হয়েছে যে আপনি আবার কান্ট্রি রিজিয়ন চেঞ্জ করতে পারবেন। আমরা যতটুকু জানি এই কান্ট্রি রিজিয়ন চেঞ্জ করা যায় একমাত্র বিগ আপডেটের সময়, আর এই চেঞ্জটা করতে পারবেন এগারো তারিখ থেকে। আরও কোনামি এখানে বলে দিছে যে আপনি কান্ট্রি রিজন চেঞ্জ করার এক বছর পর্যন্ত আর কোনো চেঞ্জ করতে পারবেন না। যদি আবার এই কান্ট্রি রিজন চেঞ্জ করতে চান তাহলে এটা আপনার চেঞ্জ করতে হবে এক বছর পরে। এখন আমি বলবো যারা বাংলাদেশি আছেন তারা কান্ট্রি রিজন চেঞ্জ করেন না, বা অন্য দেশে থাকলে বাংলাদেশ সেট করে আলান। এটা আমাদের efootball বাংলাদেশ কমিউনিটির জন্যই ভালো, কারণ কোনামি বুঝতে পারবে যে বাংলাদেশেও এত ইউজার efootball খেলে, এটা আমাদের জন্যই ভালো। তারপর হচ্ছে কোনামি আইডি লিঙ্ক, এটা আপনারা কইরা রাখেন, কারণ ছাব্বিশ আপডেটের পরে আপনাদের আইডি নাও থাকতে পারে এটা লিঙ্ক না থাকলে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে কোনামি আইডি লিঙ্ক করা আছে এমন আইডি যেটাতে আপনি প্রায় ছয় সাত মাস ধরে ঢুকতেছেন না, ওই আইডিতেও একটু ঢুইকা থাকেন, কারণ ওই আইডি নাও থাকতে পারে এই আপডেটের পরে। তাহলে আজকের মতো এতটুকুই রইলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।